শুভ জন্মাষ্টমী সকলকে জানাই আমার তরফ থেকে শুভ জন্মাষ্টমী। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, আসলে একটু টাইমের অভাব হয়ে গেছে, সেই জন্যই কিন্তু ভিডিও এডিট করে ভিডিও ছাড়তেও পারছি না। আর সব থেকে বড় কথা কী বলো তো, আমাদের কলকাতায় আরজিকরের মতো একটা বীভৎস রকম ঘটনা মন ও মানসিকতাকে না একদম যেন কীরকম একটা করে দিয়েছে। ভালোও লাগছিল না যেন এখন ভিডিও করতে। জানি না কবে এর জাস্টিসটা পাবে যারা সত্যি সত্যি অন্যায়টা করেছে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটাই প্রার্থনা করলাম যে যারা অন্যায়টা করেছে তারা যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে। একটা কথা বলতে খুবই ইচ্ছে করছে, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে রাগ খারাপ, কিন্তু যেখানে রাগ দেখানো দরকার সেখানে রাগ দেখানো উচিত। না হলে যারা খারাপ কাজ করছে তারা কখনো বুঝবে না যে এটা তাদের করা উচিত নয়। তুমি রাগ না দেখালে তারা সবসময় অন্যায় করেই যাবে। গীতায় বলা আছে যে সত্যি কখনো দাবি করে না যে আমি সত্যি, কারণ সত্যি সব সময়ই সত্যি। আমাদের এই লড়াইটা সত্যি কিন্তু করে যেতেই হবে, না হলে আদৌ জাস্টিস পাবে কিনা, নারীরা স্বাধীনতা পাবে কিনা। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের লাইফের একটা সবথেকে বড় পার্ট কি হয়ে গেছে জানো? টাকা। সত্যি বলছি, মানে আমাদের মনে যে খাঁটি ভালোবাসা সেটা আর নেই। শুধু এই ছোটো ছোটো বাচ্চাদের কিডন্যাপ করে ফেলছে, যেখানে সেখানে অসভ্যতামি অত্যাচার বেড়ে যাচ্ছে। যদি এই ভালোবাসাটা সত্যি মনে থাকতো না, তাহলে এই ধরনের অন্যায় অবিচারগুলো হতো না, যেটা আমি মনে করি। আজকে জন্মাষ্টমী, আমরা যদি গীতাটাও একটু ঠিকঠাক করে শ্রীকৃষ্ণের বাণীগুলোও যদি কন্টিনিউ যদি একবার হলেও ঘুমানোর আগেও যদি আমরা একটু হলেও চোখে দেখা দেখি না, তাহলে অনেক উপকার হয়। কী দরকার আছে, একটু সৎ কর্ম করো, সৎভাবে থাকো, ভালোবাসো এবং ভালোবেসে যাও। তুমিও ভালো থাকবে, সকলকে তুমি ভালো রাখবে। ভালোবাসাটা খাঁটি আর আমাদের নেই, যার জন্য আমাদের সমাজে এত অন্যায় অত্যাচার হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা একটাই প্রার্থনা করব, যাতে কলকাতার এই আরজিকরের এই ভয়াবহ ঘটনা যারা করেছে অন্যায়টা, তারা যেন জাস্টিস পায়। আমাদের গীতায় কি বলা আছে জানো? যেহেতু আজ জন্মাষ্টমী, সেই জন্যই কথাটা বলতে আমার খুব ইচ্ছে করছে যে গীতায় বলা আছে মানুষকে ষড়রিপু বলিদানের কথা। আমরা কি বলিদান করি? ছাগল বলি করছি, এই বলি করছি, নানান বলি দিচ্ছি। আসলে গীতায় কিন্তু শ্রীকৃষ্ণ কোনোদিনই বলেনি এই সমস্ত বলির কথা। কিসের বলির কথা বলেছে? আমাদের অহং, আমাদের তেজ, আমাদের লোভ, লালসা ইত্যাদি।
এইগুলোকে বলিদানের কথা বলা হয়েছে, ষড়রিপুর কথা বলা হয়েছে, আর আমরা সেখানে কি বলি দিচ্ছি? শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ বই আছে একটা, সে বইটা পড়বে। মহাভারতে এত মোটা বইয়ে যা লেখা আছে সেটাই সারসংক্ষেপ, সারাংশ ছোট্ট চলিত ভাষায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র লিখে দিয়ে গেছেন। একবার হলেও পড়ো, দেখবে কোথাও আলাদা কিছু নেই, সবই এক। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে যারা মন্তব্য করেন বাজে বাজে, আসলে আপনারা ঠাকুরের বই পড়েননি তো, ওই জন্য ঠাকুরকে মানতে হবে না, ঠাকুরকে নিয়ে না বাজে মন্তব্য করবেন না। আমি একবার বলবো যে শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ বইটা একবার হলেও পড়বেন। ঠাকুরের অনেক বই আছে, সেগুলো একবার পড়বেন। আমি বলছি, আমি ঠাকুরের দীক্ষিত, হয়তো ভাবছেন সেই জন্য ভালো ভালো কথা বলছি, না, আমি নিজের লাইফে অনেক অলৌকিক ঘটনা এক্সপিরিয়েন্স করেছি। শুধু আমি নয়, যারা দীক্ষিত আছে অনেকেই, আবার যারা দীক্ষিত আছে তারা কিন্তু করতে পারেনি। তারা সৎসঙ্গ যখন হয়, মাতৃ সম্মেলন যখন হয়, কথা প্রসঙ্গে কথা আলোচনায় ওনারা কিন্তু বলেন যে আমার লাইফে কিন্তু অলৌকিক ঘটনা ঘটেনি, আমি কিন্তু ঠাকুরের নাম গান করি, ধ্যান করি। আসলে সেটা তাদের খাঁটি হয় না, এক মনে হয় না, কিন্তু হয় তারা বুঝতে পারে না। যাই হোক, ঠাকুরের বই একবার হলেও পড়বে। নিরামিষ খাওয়ার ব্যাপারটাও একবার বলি, অনেক বাজে বাজে মন্তব্য আসে। ঠিক আছে, নিরামিষ খাওয়াটা যে শরীরের পক্ষে কতটা ভালো সেটা আমরা নিজেরাও জানি না। যখন আমরা আচ্ছা শ্রী শ্রী ঠাকুরের দেওঘর তীর্থস্থানটা নয় ছেড়েই দিলাম, ইস্কন মায়াপুরটা নিয়েই বলি। যখন ইস্কন মায়াপুরে আমরা যাই, একদিন দুদিন থেকে নিরামিষ আহার খাই, তখন আমরা কি বলি, আর কি সুস্বাদু, নিরামিষটাই আমাদের ভালো লাগে। ওটা আমাদের দুদিনের জন্যই মনে হয়েছে। মায়াপুরে যখন যাবেন দেখবেন ওখানকার মহিলারা, ওখানকার পুরুষেরা, ওখানকার ছোটো ছোটো ছেলে, ছোটো ছোটো মেয়েদের দেখলে দেখতে ইচ্ছে করবে। তাদের চেহারা, তাদের গঠন দেখলেই মনে হবে তারা যেন সত্যি সত্যি ভগবান। আর আমাদের দেখবেন তেল মশলা, বাজে বাজে ফুড, চাইনিজ আইটেম খাওয়ার জন্য ভুঁড়ি তো বেড়েই আছে, আর আমরা দোষারোপ করি যে ভুঁড়ি বেড়ে গেছে, ডায়েট করছি, কন্ট্রোল করছি, কিছুই কমছে না। ওটা আমাদের এক্সকিউজ, ওটা আমাদের অজুহাত। নিরামিষ খাওয়াটা আমাদের শরীরের জন্যই কিন্তু মঙ্গল। শ্রী শ্রী ঠাকুরও কিন্তু মাছ মাংস খেতেন এবং খেয়ে এক্সপিরিয়েন্স করে প্রমাণ সাপেক্ষে তিনি এই কথাটাই বলেছেন যে শরীরের জন্য নিরামিষ আহার করা ভালো। শ্রী শ্রী ঠাকুর একবারও বলেনি যে এটা বাধ্যতামূলক, তুমি খাচ্ছ তুমি বোঝো। ভুঁড়ি বেড়ে যাচ্ছে আমরা বলি না, কিন্তু দেখবে দেওঘর, দেওঘরের কথাটাই না ছাড়লাম, ইস্কন মায়াপুর, ওখানকার পাহাড়ি এলাকার মানুষগুলোকে দেখবেন, তাদের গঠন, তাদের চেহারা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার কার বাড়িতে জন্মাষ্টমীর পূজা হলো তারা বল কমেন্ট করে জানাবেন।
তাড়াতাড়ি যেন আরজিকর কাণ্ডের এই ঘটনাতে যারা অন্যায় করেছে তারা যেন সুবিচার পায়, সেটাই আমাদের এক এবং একমাত্র লক্ষ্য হয়ে উঠে দাঁড়ায়। সৎকর্ম করে যান, সৎভাবে থাকুন, সকলকে নিয়ে থাকুন, আর ভালোবাসাটা যেন খাঁটি হয়। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, স্কুলের স্যার, কাজকর্মের ক্ষেত্রে অফিসের স্যার, প্রতি প্রত্যেকের মধ্যে যেন ভালোবাসাটা যেন খাঁটি থাকে। তাহলে দেখবেন এই অন্যায় অত্যাচারগুলো আর আমাদের সমাজে হবে না। ঠাকুরের মহামন্ত্র হরে কৃষ্ণ নাম জপের মধ্যে আমি আমার এই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন।
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Krishna.